না।
আর জীবনে লাল পানি খাবো না। হ্যাঁ ধরলাম, আর জীবনে খাবো না। আমার না একটু খাইছি তো মাথা।
আপনি কি বাংলাদেশি?
নো, চাইনিজ।
তাহলে
শেট, সেন্সলেস হয়ে গেছে। এই সেন্সলেস হয়ে গেছেন দেখি।
এই রাস্তার মাঝখানে একটা মেয়ে কি করতেছে?
এই বেবি বেবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বেবি মানে কি বলতেছেন এগুলা?
এই তো আমার না মানে আমি একটু ড্রিঙ্কস করছিলাম, মাতাল হয়ে গেছে, আমি চিনতেছি না।
কি হইছে? আপনি এদিকে আসেন, আপনি এক সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন।
ওকে ওকে ওকে, আমাকে এখন তো গাড়ি পাইতেছে না, আপনি কি আমাকে পোষাই দেবেন?
কি হয়েছে আমাকে বলেন তো?
আমি কি আপনাকে আপনি বলে ডাকবো নাকি তুমি করে বলবো?
আচ্ছা, আপনার যা মন চাই ডাকতে পারেন, কিন্তু আপনি
It's okay, তাহলে হয়তো আমার ভাইয়ের মতো আপনাকে আমি মনে করতেছি।
কেন আপনি আমাকে আপনি আমাকে আপনি আমাকে ভাইয়ের মতো বল ডাকবেন কেন?
তুমি বলে বলবো, তুমি করে বলি।
তুমি বলেই বলেন, ফ্রেন্ড ভাবতে পারেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দেখতেছি হয়তো বা তুমি অনেক ভিআইপি মনে মনে করতেছি, কিন্তু আমি আমার বাসাটা এখন কোন দিকে আমি জানি না। আমার বাসাটা হয়েছে মনে হয় এদিকে না এদিকে না এদিকে আমি জানি না। প্লিজ আমাকে
আচ্ছা আচ্ছা, আমি আমি একটু কথা বলি, আপনি এরকম পাগলের মতো করতেছেন কেন? কোনো সমস্যা?
না, আমার না একটু খাইছি তো মাথা।
কি খাইছেন?
পুকুরের পানি, পুকুরের পানি, এটা কি বলে?
ও আচ্ছা, আপনি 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 কি লাল পানি খেয়ে ফেলছেন?
Yes yes yes.
এটা কোনো কথা বললেন আপনি?
এখন তো গাড়ি পাইতেছি না। আপনি আমার নো সরি সরি, তুমি আমাকে পোষাই দাও প্লিজ।
কি পোষাই দিব মানে? আমি আপনাকে বাসায় দিয়ে আসবো?
Yes yes yes, আমার বাসা মনে হয় এদিকে।
আপনার বাসাটা কোন দিকে?
নো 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 নো, এদিকে মনে হয়, এদিকে না হলে এদিকে।
কি? আহ আপনার বাসাটা, আচ্ছা আপনার বাসাটা কোথায় আপনি তো এটাই বলতে পারতেছেন, আমি কিভাবে আপনাকে দিয়ে আসবো?
প্লিজ, আমি তো ভুলে গেছি এই জন্য।
ভুলে গেছেন?
ইয়েস,
এটা কোনো কথা বলতেছেন?
ও প্লিজ, এত কিছু কথা বলতে পারতেছি না আমি। আপনি সরি, তুমি আমাকে তুমি আমাকে আমার বাসায় পৌঁছাই দাও।
কেন আপনি কথা বলতে, আপনি কি কথা বল আপনি কি বলতে চাইতেছেন আমি এটাই বুঝতে পারতেছি না।
বলতেছি আমাকে বাসায় পৌঁছাই দাও প্লিজ।
তো আপনার বাসাটা কোথায় সেটা তো বলবেন,
আমার বাসায় এদিকে বলতেছি, এদিকে বলতেছি।
কিন্তু আপনার বাসা কোথায় আপনি এটাই চিনতেছেন না।
না নো নো নো,
আপনার বাসার কারো কন্ট্যাক্ট নাম্বার আছে বা আপনার ফ্রেন্ড বা কারো নাম্বার আছে?
না, সব নাম্বার ভুলে গেছি।
সব ভুলে গেছেন। আপনার ফোন কোথায়?
সরি, আমার তো ফোনটাও নাই, মনে হয় হারাইছি। কি?
ফোন হারায় ফেলছেন?
ইয়েস।
আচ্ছা, আপনি কোন পুকুরের পানি খাইছেন আপনি খায়া ফোনে হারায় ফেলছেন?
আরে কোন পুকুরে পানি খাইছে সেটাও তো জানে না।
এটা কোনো কথা বললেন আপনি?
ইয়েস, আমি তো বলে গেছি।
হ্যাঁ,
আমাকে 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 পোষাই দাও প্লিজ ভাইয়া।
প্লিজ আপনি এমন করতেছেন কেন? আমার ভয় লাগতেছে। একটা মানুষ যে যাচ্ছে সে তাকায় আছে, মানুষ কি ভাববে?
আরে মানুষ কি ভাববে আমার দেখার বিষয় না, প্লিজ তুমি আমাকে পোষাই দাও,
এটা কোনো কথা বললা তুমি? কি করি এখন? এত রাত্রে একটা ভেজালে পড়ে গেলাম না?
আমাকে পৌঁছাই দাও প্লিজ, আমাকে পৌঁছাই দাও বাই।
হ্যাঁ, কি করতেছে? তা আপনাকে আমি দিয়ে আসবো কোথায় এটাই তো আপনি বলতে পারতেছেন, তাহলে আমি কিভাবে আপনাকে দিয়ে আসবো বলেন? হ্যাঁ, কি হইছে?
সরি, আমি তো আমি তো আমি তো পড়ে প্লিজ আমাকে পৌঁছাই দাও।
এই আপনি পড়ে যাচ্ছেন কেন?
আমি
আরে আপনি করতেছেন নাকি ভাই? এটা কি বাঙালি না অন্য কিছু? আপনি কি বাংলাদেশি?
নো, Chinese, Japan.
তাহলে আপনি Chinese, Japanese?
Yes.
আচ্ছা আপনি থাকেন, আমি চলে যাই।
No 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 no, আমাকে পৌঁছাই দাও প্লিজ। এখন গাড়ি আমি পাইতেছি না। আমাকে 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 তুমি আমাকে পৌঁছাই দাও প্লিজ ভাই, আমি পড়ে যাচ্ছি।
না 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 প্লিজ, আল্লাহ আপনার তো পুরাই, আচ্ছা আপনার এই অবস্থা, আপনি অতিরিক্ত খাই ফেলছেন, এত খাই গেছে।
হ্যাঁ, অতিরিক্ত খাইয়ে ফেলছি, সরি, আর খাবো না, সরি, আর খাবো না। কোথায়?
আচ্ছা তাহলে কানে ধরেন, কানে ধরে বলেন যা
আচ্ছা সরি, আমি আর খাবো না প্লিজ।
বলেন, আর জীবন, আর কানে ধরেন, এদিকে আসেন, সামনে আসেন, বলেন যে আর জীবনে লাল পানি খাবো না।
আর জীবনে লাল পানি খাবো না। হ্যাঁ, কানে ধরলাম, আর জীবনে খাবো না।
কানে ধরলাম, আর জীবনে খাবো না। আচ্ছা ঠিক আছে, এখন আপনার বাসাটা কোন দিকে?
হ্যাঁ, এদিকে না ওদিকে জানি না, তুমি নিয়ে যাও আমাকে প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি, চলেন আমার বাসায়।
আর তোমার বাসা মানে কি? না, আমি তোমার বাসায় যাবো কেন? আমার বাসায় দিয়ে
ও আচ্ছা ঠিক আছে, আপনার বাসা মানে আপনার বাসা মানে আমার বাসা, ঠিক আছে?
কেন? আমার বাসা তোমার বাসা হবে কেন?
আচ্ছা আপনাকে আপনার বাসায় নিয়ে যাচ্ছি, প্লিজ উঠেন, please উঠেন, উঠেন please.
হ্যাঁ, yes yes, thank you thank you.
হ্যাঁ thank you, thank you, উঠেন, উঠছেন, উঠছেন, উঠেন, বাইকে উঠেন, উঠেন। এখন
আমাকে ভালোভাবে নিয়ে যায়, আমি না হলে পড়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালোভাবে নিয়ে যাবো। এখন এখন কোন দিকে যাবো সেটা বলেন,
আমি এদিকে না এদিকে,
কোন দিকে সেটা তো বলবেন।
আমার লোকেশন তো আমি ভুলেই গেছি।
আপনার লোকেশন আপনি ভুলে গেছেন, এখন এখন যাবোটা কোন দিকে সেটা তো বলবেন।
হ্যাঁ, তুমি লোকেশন খোঁজো, আমার লোকেশন কোথায়?
লো লোকেশনটা কোথায় সেটা তো বলতে হবে, না বললে আমি কিভাবে আপনাকে নিয়ে যাব?
প্লিজ আমার লোকেশন দা তুমি আমার বাইর করো, আমি কোথায় আছি।
আগে এখন এখন যদি আপনি নাই বলতে পারেন আমি কিভাবে বুঝবো? এখন আমি তো আপনাকে নিয়ে একটা একটা বিপদে পড়ে গেলাম না। কি হয়েছে আপনার?
আমার অনেক মাথা ঘুরতেছে, ঘুম আসছে।
মা ঘুম আসতেছে এখন। এই আপনি আপনি সেন্সলেস হয়ে যাবেন, আমাকে ধরে বসেন, আমাকে ধরে বসেন।
আমি আমি ঘুমাইতেছি।
আপনি তো সেন্সলেস হয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আপনি সেন্সলেস হয়ে যাচ্ছেন তো। শেট, সেন্সলেস হয়ে গেছে। এই সেন্সলেস হয়ে গেছেন দেখি আপনার।
সেন্সলেস হয়ে গেছে, এই সেন্সলেস হয়ে গেছে।